প্রয়াত বসিরহাটের সাংসদ হাজি শেখ নুরুল ইসলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 61 বছর। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন হাজি নুরুল। দত্তপুকুরের ছোট জাগুলিয়া বয়রা গ্রামে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বসিরহাটের দুইবারের সাংসদ ও হাড়োয়া বিধানসভার দুইবারের বিধায়ক ছিলেন। বাম আমলে তিনি প্রথম বসিরহাট লোকসভা তৃণমূলের দখলে আনেন। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। বুধবার দুপুরে বারাসাতের বাসভবনেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে দিল্লি এবং কলকাতার বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছিল। দুপুর 1টা 10 মিনিট নাগাদ মারা যান তিনি। বেশ কিছুদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। 2009 সালে তৃণমূল কংগ্রেসের বসিরহাটে দাঁড়িয়ে প্রথমবার জয়লাভ করে সাংসদ হয়েছিলেন হাজি নুরুল। 2014 সালে জঙ্গিপুরে দাঁড়িয়ে পরাজিত হন তিনি। এরপর 2016 সালে দল তাকে ফের হাড়োয়া বিধানসভায় দাঁড় করায়। সেখান থেকে জিতে বিধায়ক হন। এরপর 2021 সালে ফের হাড়োয়া বিধানসভা থেকে জয়লাভ করেন হাজি নুরুল ইসলাম। 2024 সালে নুসরাত জাহানকে সরিয়ে হাজি নুরুল ইসলামকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, আমার শ্রদ্ধেয় সহকর্মী বসিরহাটের সাংসদ হাজি এসকের মৃত্যুতে শোকস্তব্ধ। তিনি একটি প্রত্যন্ত সুন্দরবন এলাকার একজন নিবেদিত প্রাণ সমাজসেবক ছিলেন এবং তিনি একটি অনগ্রসর অঞ্চলের দরিদ্র মানুষের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। বসিরহাটের মানুষ তাকে সর্বদা মনে রাখবে। আমি তার পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের প্রতি সমবেদনা জানাই।